আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে আলোচনা করব নতুন উদ্যোক্তা নিয়ে। আসলে যারা খামার করতে চাচ্ছেন বা খামার দিতে চাচ্ছেন, ভাবতেছেন খামার করবেন কিন্তু বুঝতেছেন না কী রকম মানে গরু কিনবেন, আসলে আমি তাদের উদ্দেশ্য করে আজকে ভিডিওটা করতেছি। খামার করতে গেলে তিনটা জিনিস খুবই দরকার। এক নম্বরে হচ্ছে আপনার প্রচুর পরিমাণে আপনাকে পরিশ্রম করতে হবে, দুই নম্বরে আপনার ইচ্ছা শক্তি থাকতে হবে এবং ধৈর্য থাকতে হবে। আপনার যদি এই তিনটা জিনিস আপনার মধ্যে থাকে তাহলে আপনি ইনশাল্লাহ খামার করতে পারবেন। জীবনে বড় হতে গেলে প্রচুর পরিমাণে পরিশ্রম ছাড়া কেউ বড় হতে পারে না এবং ধৈর্য থাকাই লাগবে তার। আসলে আজকে যে আমার খামারটা দেখতেছেন, আমি একজন ক্ষুদ্র খামার হিসেবে বলতেছি, আমি কিন্তু খুব বড় খামারি না। আমার ছোটো মোটো খামারের উপর কনফিডেন্স রেখে আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। আসলে আজকের এই যে খামারটা দেখতেছেন, এটা আমার বাবার হাতের খামার আর কি। আমার বাবা মারা গেছে 20 সালে, আমাদের ব্লাড ক্যান্সারে আমার বাবা মারা গেছে। আমার বাবার পিছে প্রায় 20-22 লাখ টাকা আমি খরচ করছি। আমার যে গরুগুলা দেখতেছেন, এই গরুগুলোর মাগুলা বিক্রি করে তার জন্য আমি ট্রিটমেন্ট করছি, কিন্তু আল্লাহ পাক তাকে নিয়ে গেছে। বেহেশতবাসী করুক, আপনারা দোয়া করবেন। তবে খামারটা আমার বাবা যখন শুরু করে তখন প্রায় 15 সালের দিকে আমাদের খামার শুরু করে। তখন আমার বাবা হাট থেকে 20-22 হাজার টাকা, 25-30 হাজার টাকা এরকম এর মধ্যে বিদেশি বাছুরগুলো কিনে আনতো, আর দেশি গরু ছিল। এইভাবে তিন চারটা গরু দিয়ে আমার খামারের যাত্রা শুরু আর কি। ওই গরুগুলা থেকে জাত উন্নয়ন করে আজকে আমরা এই পর্যায়ে আসছি। আসলে ভাই, বড় কথা হচ্ছে খামার তৈরি করতে গেলে সবথেকে বড় কথা আপনার যদি ধৈর্যটা থাকে আর ইচ্ছা শক্তিটা থাকে, তাহলে আপনি জীবনে অনেক বড় হতে পারবেন। আপনি কখনোই মানুষের রেডি করা জিনিসের দিকে নজর দিবেন না। মানুষ যে আমার খামার থেকে, ধরেন আমার খামার থেকেও যদি আমি কখনো গরু বিক্রি করি, যে গরুটা কিন্তু খারাপ, ভালো পার্সেন্ট নাই, গরুর দুধ প্রোডাকশনের সমস্যা, গরুর ম্যাস্টাইটিস হয়েছে, বীজ কনসেপ্ট করে না, বয়স হয়ে গেছে, এরকম গরুটাই কিন্তু আমি বিক্রি করবো, কখনো কিন্তু ভালো জিনিসটা আমি বিক্রি করবো না। এই জন্য ওই গরুটা কেউ না কেউ কিনবে। ধরেন আপনার মতো যদি কোনো নতুন উদ্যোক্তা কেনে, ওটা কিনে কিন্তু প্রতারিত হবে। সে কিন্তু মনে করবে যে আসলে গরু পালনের লস আর কি, সে প্রথম স্টেপে লস খাবে। এই জন্য আমি মনে করি কেউ যদি খামার করতে চায়, কেউ যদি মনে করে সে খামার করবে, তাহলে আমি মনে করি সে বকনা বাছুর দিয়ে খামার শুরু করুক। তার দেরি হোক সমস্যা নাই, তার যদি সময় লাগে কোনো সমস্যা নাই। আপনি দুটা ভালো মানের বকনা কিনেন, বকনা কিনে আপনি খামারটা শুরু করেন, দেখবেন যে এক সময় মানে আজ থেকে তো একটা খামার ধরেন আপনি যদি বাছুর কেনেন 8 মাস বয়স, 8 মাস বা 12 মাস, আপনার ওই বাছুরটা হিটে আসতে ধরেন 4-5 মাস সময় লাগবে, বাচ্চা দিতে সর্বমত মোট মনে করেন 1.5 বছর সময় লাগবে। 1.5 বছর সময় লাগুক, কিন্তু 1.5 বছর পরে আপনার ওই বকনাটা গাভীতে পরিণত হচ্ছে, ওখান থেকে আপনি বাছুর পাচ্ছেন, বাছুর যদি দামুর হয় ওখান থেকে আবার আপনার গাভীতে পরিণত হচ্ছে। এইভাবে 3-4 বছরের মধ্যে আপনি মনে করেন একটা ভালো মানের খামারি হতে পারবেন। আজকে যে আমার গরুগুলো দেখতেছেন, এগুলো কিন্তু জাত উন্নয়ন করে এভাবে নিয়ে আসছে। আমার গরু এখন মনে করেন আবার 4টা প্রেগনেন্ট, আবার আল্লাহ রহমতে মনে করেন যে একটা দুই তিনটা দামুর আবার মনে করেন হয়েছে, আমার মনে করেন উপযুক্ত দামুর আছে, এগুলো থেকে আবার আমার মনে করেন যে খামারে গরু বাড়বে।
আসলে একদিন দুই দিনে কোনো কিছু হয় না, অধৈর্য হলেও কোনো কিছু করা সম্ভব না। আর অবশ্যই খামারের পাশাপাশি আপনাদের একটা ছোটোখাটো চাকরি অথবা বিজনেস থাকতে হবে। কারণ আপনার যদি কোনো জায়গায় কোনো সমস্যা হয়, আপনার যেন ওই টাকা আপনি যেন ব্যাকআপটা টানতে পারেন। আপনাকে 2-3 বছর আর কি গরুর দিকে তাকা যাবে না, গরু থেকে কোনো বেনিফিট নেওয়া যাবে না, বা বেনিফিট আসে না কেন এটা নিয়ে কখনো ভাবা যাবে না। আপনার যখন গরুটা বাচ্চা দিবে তখন আপনি দেখবেন বেনিফিট কাকে বলে। আপনি মাস শেষে মনে করেন যে দুধের একটা অ্যামাউন্ট পাবেন, বছর শেষে বাছুর পাবেন, আপনার দোকান থেকে টাকা আসবে। আপনার যদি কখনো কোনো প্রবলেম হয়, আপনি আপনার ওই খামার থেকে মনে করেন যে আপনি টাকা বের করতে পারবেন। আপনার ধরেন খুব ইমার্জেন্সি টাকার দরকার, আপনি তখন বাছুর বিক্রি করে আপনার প্রবলেম সারতে পারবেন। দেখেন আপনার যদি আপনার মনে করেন অনেক কিছু আছে, আপনার হঠাৎ করে টাকার দরকার, আপনি জমি বিক্রি করতে যান, আপনার জমি কিন্তু বিক্রি হবে না, সহজে বিক্রি হবে না, খারিজ করতে হবে, এ করা লাগবে, সে করা লাগবে, অনেক সমস্যা। আপনি যদি সোনা বিক্রি করতে যান, সোনার মধ্যেও ঝামেলা, বিক্রি করতে পারবেন না। আপনি যদি একটা গরু মনে করেন বিক্রি করবেন, সকালে মনে করেন বিক্রি করবেন, বিকালে আপনার বিক্রি হয়ে গেছে। আসলে গরু পালন এখন মনে করেন যে সব থেকে আমি মনে করি বেস্ট কোনো যদি বিজনেস থাকে সেটা হচ্ছে গরু পালন। গরু পালনে আপনার মনে করেন নিজের ব্যাংক আপনি বাসায় তৈরি করে রাখছেন। আপনি মনে করেন যে টাকা যেটা খাওয়াবেন সে গরু আপনাকে দিবে, অবশ্যই টাকা দিবে। আপনি যদি ফ্যাটেনিং করেন কোনো সমস্যা নেই, আপনি গরু মোটা তাজা করে বিক্রি করতে পারেন। আপনি যদি ভালো খামারি হতে চান, ভালো কিছু করতে চান, তাহলে আপনাকে ভালো মানের বকনা দিয়ে খামার শুরু করতে হবে। আমরা যারা গ্রামে বসবাস করি, আমরা যারা প্রান্তিক পর্যায়ে আছি, আমাদের কিন্তু মূল সম্পদই হচ্ছে গরু। আমরা যদি কোনো কিছু করতে যাই, আমরা যদি মনে করি যে ভালো কিছু করবো, আমাদের কিন্তু গরু বিক্রি করে আমরা জমি টমি কিনি, বাসা বাড়ি করি। আমরা যারা মিডল ক্লাস ফ্যামিলির ছেলেপেলে, আমি আমার এই কথাগুলো বলতেছি আসলে যারা নতুন উদ্যোক্তা, যারা বেকার যুব সমাজকে ভালো করার জন্য আর কি, যারা আর কি ছোটো মোটো বিজনেস করে চাকরি বাকরি করি, তারা যেন টাকাটা আটকাইতে পারে, তাদের টাকা দিয়ে যেন কোনো কিছু কাজ করতে পারে, আমি তাদের উদ্দেশ্য করে আমার এই ভিডিওটা করতেছি, যাতে তারা তাদের জীবনটা ভালোভাবে গড়াইতে পারে। আপনি ধরেন 20,000 টাকা বেতন পান, আপনার মনে করেন সংসার খরচ খাওয়া দাওয়া শেষ, আপনার মাস শেষে এক টাকাও নেই। আপনার যদি দুটা গরু থাকতো, অবশ্যই গরুর পিছিয়ে 5,000 টাকা ইনভেস্ট করতেন, ওই টাকাটা আপনার জমতো এবং আপনি বছর শেষে হোক, যে কোনো এক সময় হোক, আপনি বাছুরের মাধ্যমে হোক, আপনি ফ্যাটেনিংয়ের মাধ্যমে হোক টাকাটা বের করে নিতে পারতেন এবং আপনি মনে করেন যে আপনার জীবনের লক্ষ্যে পৌঁছাতে পারতেন। আসলে ভাই, আমরা যারা মিডল ক্লাস ফ্যামিলির ছেলেপেলে, যারা প্রান্তিক পর্যায়ে আছি, যারা গ্রামে বসবাস করি, আমাদের উচিত আমরা যদি ছোটো থেকে মানে ছোট্ট মোটো একটা আমরা খামার শুরু করি বা ছোটো মোটো দুই একটা গরু দিয়ে শুরু করি, ইনশাল্লাহ একসময় ভালো কিছু হয়ে যাবে। আসলে কোনো কিছুকে তুচ্ছ ভাবা যাবে না। মানুষের বড় বড় আছে, মানুষের অনেক গরু আছে, সেগুলো দেখে কখনো আফসোস করা যাবে না। কারণ মানুষের জিনিস দেখলে কিন্তু ভাই নিজেকে ছোটো মনে হবেই। আপনার যে দুইটা আছে ওই দুইটাকে সোনা ভাবেন, তাহলে ভালো কিছু হয়ে যাবে। কখনোই মানুষের দেখে লোভ করবেন না, কখনোই মানুষের দেখে নিজেকে ছোটো ভাববেন না।
আপনার যে দুইটা আপনার থাকবে, ওই দুটাকে আপনি সোনা ভেবে মনে করেন যে জীবনটাকে পরিচালনা করেন। একসময় ইনশাআল্লাহ আমার মনে হয় আপনি ভালো কিছু করতেই পারবেন। কারণ দেখেন, আজ আমার বাবার দোয়ার জন্য আমি অনেক দূর আগাইতে পারছি। আমার বাবা বলে গেছে যে, "বাবা, তুই একদিন অনেক বড় হবি, অনেক কিছু করতে পারবি।" আসলে আমার বাবা যখন অসুস্থ হয়, আমার মানে এখনও চোখ দিয়ে পানি আসে। আসলে আমার বাবার পিছনে আমি মানে এত টাকা খরচ করছি, মানে আমাদের ফ্যামিলির মানে চেষ্টা করছি আর কি আমার সাধ্য অনুযায়ী। আমার মিডল ফ্যামিলি থেকে আমি 5 লক্ষ টাকা খরচ করছি, মানে বিশাল ব্যাপার। তাই আজ থেকে অনেক দিন আগে যখন আমি ছোটো ছিলাম, যখন ইনকাম ছিল না, মনে করেন যে অনেক সমস্যা। যাই হোক, আল্লাহ তাকে বেহেশতবাসী করুক, তার দোয়ার জন্য আমি ঠিক আছে। আমি আজকে একা তিনটা দোকান চালাই ভাই, মানে মানুষ দেখে আমাকে বলে, "ভাই, এটা কীভাবে সম্ভব?" আমার সার কীটনাশকের দোকান আছে, মনে করেন ডিলারশিপ নিচ্ছি আমি তিনটা কোম্পানির, গরুর মেডিসিনের দোকান আছে, গরুর খাদ্যের দোকান আছে। আসলে কষ্ট করলে ভাই সব কিছু সম্ভব। মানে আমি চাইলে মনে করেন, আমার সব থেকে বড় কথা আমার ইচ্ছা শক্তি এবং আমার বাবা মার দোয়ার জন্য আমি আল্লাহর রহমতে আজকে ঠিক আছে। আজকে আমার প্রতিদিন 60 লিটার করে দুধ বিক্রি করতেছি। প্রতি মাসে মনে করেন আমার দুধ থেকে 40,000 টাকা আসে। আবার বছর শেষে যদি আমি বাছুর মনে করেন পাঁচটা বিক্রি করি, 5 আটে 40, মানে 4 লক্ষ টাকা আমার মনে করেন যে জমায় আছে, আমি বাছুর থেকে পাবো। আমার দোকান থেকে যদি প্রতি মাসে যদি 20,000 আসে কমসে কম, আল্লাহর রহমতে আমার মনে করেন আমাকে ঠেকায় কে ভাই? আমি প্রান্তিক পর্যায় থেকে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি ভাই। আমি চাই আমার মতো সবাই ভালো কিছু করুক, সবার জন্য দোয়া এবং শুভকামনা সবসময় থাকবে। আপনারা যেন ভালো কিছু করতে পারেন, আমার মেসেজটা যেন সবাই পৌঁছায় সবার কাছে, আমি এই জন্য আমার ইউটিউব চ্যানেলটা খুলছি। আমি চেষ্টা করতেছি যাতে আমার দেখে যদি একটা মানুষ উপকৃত হয়, তার কিন্তু ওই উপকৃত কারণে আমি কিন্তু ভালো পার্সেন্টেজ পাবো, সওয়াবের পার্সেন্টেজ পাবো ইনশাআল্লাহ। যাই হোক, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে ভাই, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি কোনো সমস্যা থাকে, আমার কথা বলতে যদি কোনো ভুল থাকে, অবশ্যই কমেন্টে জানাবেন। আমি নিজেকে চেষ্টা করব চেঞ্জ করার। সবাই ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদি আপনাদের কোনো সমস্যা থাকে, অবশ্যই আমার সাথে শেয়ার করবেন ভাই। নিজের মনে করে অন্তত শেয়ার করবেন, তাহলে আমার নিজেকে অনেক ভালো লাগবে যে আসলে আমার ভিডিওগুলো মানুষ দেখে, আমার ভিডিওগুলো মানুষের ভালো লাগে। আসলে এটা আমার খুব ভালো লাগবে। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।